India versus South Africa test series আমরা হেরে গিয়েছি। তো এবার ওডিআই সিরিজে কিরকম হতে চলেছে, প্লেয়িং 11 11টা প্লেয়ার কে কে থাকতে চলেছে, তো চলো এই ভিডিও দেখে আলোচনা করবো এই নিয়ে। ভিডিওটা লাস্ট অব্দি দেখো, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা নতুন, এটা চ্যানেল আমার HM cricket news, তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করলে ভালো হবে, আরো ক্রিকেট নিউজ নলেজ পেয়ে যাবা, তো ঠিক আছে, সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে, এই চ্যানেলটা আমার। তো প্লেইং 11 যদি বলি বা প্লেইং 11 শুরু করছি, প্লেইং 11 কে কে থাকতে পারে, ঠিক আছে? আর বিরাট কোহলি ইংল্যান্ডে থাকে, ইংল্যান্ড থেকে চলে এসেছে ইন্ডিয়াতে। 30 তারিখ থেকে তো খেলা শুরু হবে প্রথম ম্যাচ 1:30 থেকে। তো তোমরা দেখো Jio Hotstar and Star Sports network, এটা সবাই জানো নিশ্চয়। তো প্লেইং 11 কিরকম থাকতে পারে চলো এবার আলোচনা করি ওই নিয়ে। প্লেইং 11 প্রথমে থাকবে আমাদের রোহিত শর্মা, হিটম্যান অ্যান্ড যশস্বী জয়সওয়াল। ঋতুরাজ গায়কোয়াড় নিয়ে অনেক কিছু আলোচনা চলছে কি ঋতুরাজ গায়কোয়াড় দেবে ওপেনিং এ রোহিত শর্মার সাথে, তবে আমার মতে বলে এটা ওপেনার হিসেবেই রাখবে। তিনে থাকবে যে থাকে সেই বিরাট কোহলি অফ কিং, ঠিক আছে, ও থাকবে তিনে। 4 নম্বরে থাকবে শ্রেয়স আয়ারের জায়গাতে যেভাবে চোট পেয়েছিল, তারপরে দেবে চাপ পড়ে যায়, তবে তিলক বর্মাকেই দেবে যতটা মনে হচ্ছে আমার। তিলক বর্মার পরে থাকবে কে দেখো, 5 নম্বরে থাকবে আমাদের captain of wicket keeper batsman মানে KL Rahul. আর 6-এও থাকতে পারে ঋষভ পন্থ, এইখানে কোনো 6 রাখবে ঋষভ পান্তকে, নিশ্চয়ই ঋষভ পান্তকে রাখবে, আগে আর পরে এরকম হবে। তবে কার জায়গাতে থাকবে এখানে গন্ডগোল, মানে উইকেট কিপার কে করবে, আমার মনে হচ্ছে ঋষভ পান্তই করবে, অথচ মানে মন বলছে আর কি, কি বলে আর কি মন বলছে। এবার তারপর ঋষভ পান্তের পর থাকবে মানে 7 নম্বরে রবীন্দ্রনাথ জাদেজা আর ওয়াশিংটন সুন্দর 8 নম্বরে। এই দুটো এরকম থাকলেই ভালো হয়, তারপর দুটো অলরাউন্ডার রাখলেই ভালো হয়। বেশি চাপ পড়ে গেছে, দেখো তুমি টেস্ট ম্যাচে একবার দেখো না তুমি হাল, ইন্ডিয়া 3টে 4টে অলরাউন্ডার ভরে দিচ্ছে, দিয়ে বা খাই ব্যাটিংও ঠিকঠাক হচ্ছে না, বোলিং মানে জঘন্য হচ্ছে দুটোই। তার থেকে ভালো একটা ব্যাটিং রাখা অনেক ভালো, বা অলরাউন্ডার দুটো রাখাই ভালো। তো তারপরে হবে কুলদীপ যাদব 9 নম্বরে, 10 নম্বরে টাফ টাইম আসবে, তার কোনো বোলিং আমাদের অতটা ভালো নাই কো। তো তারপর 10 নম্বরে থাকবে আর্শদীপ সিং, একে রাখতে হবে, কিছু করার নাই। 11 নম্বরে থাকবে হর্ষিত রানা, এইগুলো থাকবে, এরকমই থাকবে, এবার বোলিং কোনো চেঞ্জ হবে না, এরকমই থাকবে, মানে পুরোপুরি এরকম থাকবে। আপডেট দিয়ে তোমার যেরকম দিলাম সেরকমই থাকবে। তোমরা টি20 ওয়ার্ল্ড কাপে যেরকম দেখছিলাম সেই রকমই নয়, তো সেম সেম ছিল। তো তাহলে বলি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আপডেট তোমরা পেয়ে যাবে ঠিকঠাক ক্রিকেট নিউজ, ঠিক আছে? তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, HM cricket news.